এই ব্র্যান্ড কোনটা মালটা কি ইচ্ছা দেখাও এডিটার কেরু টাইডা যাই হোক দেশীয় মাল খায় খেলাটা ভালো কিন্তু তাকে যে কোনো সময় বাকি রিকশাওয়ালা ধরে কেলাবে আসা একটা ভিডিও দেখি রিকশালারা কি বলছে তুই তো লিসকার মানে কলঙ্ক ইтимিত আমার নেত্রী দেখছিলি আমার সমস্যাটা হচ্ছে অল্প পানির মাছ হঠাৎ কইরা বেশি পানিতে পড়লে এমনই হয় দেখেন রিক্সাওয়ালা সুজন জুলাই আন্দোলনে একটা সেলুট দিয়া সারা বাংলাদেশে ভাইরাল হয়েছিল তো সেই ভাইরাল ব্যক্তিকেই এক ধরনের আমার মনে হয় আর কি টোটাল ভিডিওটা দেখা যে তার যে বক্তব্যটা নিয়ে এতটা সমালোচনা বা এই যে রিকশলরা তাকে মারার জন্য প্রস্তুতি নিচ্ছে এটার মূল কারণটা হচ্ছে দুইটা প্রথমত এখন ক্ষমতায় আওয়ামী লীগ নাই যার কারণে মমতাজ ইস্যুটা এখানে রিয়েকশন হয় নাই কিন্তু বেগম খালেদা জিয়াকে ইঙ্গিত করে যে এতিক টাকা মাই রাখাইয়া যদি সংসদে যাওয়া যায় এই বক্তব্য যখন দিছে প্রথম দিকে সবাই বুঝতে পারে নাই যে প্যাচটা কোথায় রাখছে মিডিয়া তো আবার এই বিষয়টা প্রথমে প্রকাশ হয় নাই বাট পরে পুরো ভিডিওটা যখন আসছে তখন স্বাভাবিকভাবে যারা বিএনপি করে তারা এটা চিন্তা করে যে একটা রিক্সাওয়ালা মানুষ হিসাবে ঠিক আছে একটা শ্রমজীবী পেশা এটা সব ঠিক আছে কিন্তু মানুষকে সম্মান দেওয়া না দেওয়ার যে বিষয়টা এটা আসলে একজন রিক্সওয়ালা হিসাবে কতটুকু সে ক্যারি করতে পারবে নাকি তাকে পুরো স্ক্রিপ্ট লেখাই দিয়া পাশে থাকা যে মানুষটা আছে বা আশেপাশে যারা ছিলেন এই বক্তব্য রিক্সওয়ালা সুজন দেওয়ার জন্য আসলে কতটুকু রাখে আমার নিজের কাছেও মনে হয়েছে এটা তাকে দিয়া বলানো হয়েছে যখন মাইক দেওয়া হবে এই জায়গায় গুতা দিলে রাতারাতি ভাইরাল হবেন তবে একটা জিনিস বোঝা দরকার এই যে মাল খাচ্ছ তুমি কেরু বাবা আমি বলি কি হয় কি যে এই বাঙালি জাতি তো আবেগী ওই যে একটা গানওয়ালা ছিল না কাঁচা বাদাম দাদা কাঁচা বাদাম সেই শুভঙ্কর না জানি কী রূপটার নাম ছিল কই আছে এখন এখন কিন্তু রাস্তায় পড়ে গেছে তো এরকম অনেকেই ভাইরাল হয় তবে এই পদ্ধতিটা যেটা তার মাল খাওয়ার যে ভিডিও বা কেরুর কোম্পানির মদের বোতল হাতি নিয়ে যে ছবি এই সুজনরে এতদিন কোনো রকম কিন্তু দোষগুণ বের এখন হবে কারণ সে একটা জায়গায় গেছে ইভেন সুজনরে এই আসনে পরিকল্পিতভাবে পিনাকি এবং ইলিয়াস ওনারাই কিন্তু তার এই আসনটা নেওয়ার জন্য এনসিপিকে এখানে প্রভাব তৈরি করছে অথবা সুজনকে দ্বারা করাইছে ইলিয়াস সাংবাদিক জি তিনি বেশ কয়েকটা পোস্ট দিয়েছেন অলরেডি যে যেমনি হোক রিক্সাওয়ালা সুজনকে জিতাইতে হবে এখন একটা দেশের পার্লামেন্টে যখন একজন যায় এখন বলতে পারেন ভাই বাকিরা যারা আছে আইনটা সংশোধন করেন সংস্কার কমিশন কমিশন ছিল নির্বাচন আছেন যে নির্বাচনের ন্যূনতম যোগ্যতা একটা এমপি হইতে গেলে একটা রিক্সাওয়ালা একটা চাওয়ালা একটা দোকানদার একটা ঠেলাওয়ালা ভাই এরকম এমপিও তো আবার নিশ্চয়ই বাংলাদেশ চায় না যে কথাই কইতে পারতো না সে কি বলবে না সে বুঝবে একটা রাষ্ট্র চালানোর সিস্টেম একটা তার যেই নির্বাচন এরিয়া থাকবে তো এই লোক দিয়ে কি হবে এগুলো কিন্তু আবেগই কথা না আমার মনে হয় যে নির্বাচনের জন্য এই যে তামাশা টাইপের হিরু আলম টাইপের রিক্সওয়ালা সুজন টাইপের এই সকল তামাশা রাজনৈতিক দলগুলো করতে গিয়া নিজেরাই তামাশাতে পরিণত হয়ে যায় এনসিপির এই সিদ্ধান্তটা কি আসলে সঠিক ছিল এই দেশে রিক্সওয়ালার কি একটা কোরাম সব রিক্সওয়ালাদের দল আছে কেউ আওয়ামী লীগ রিক্সওয়ালা কেউ বিএনপি রিক্সওয়ালা কেউ জাতীয় পার্টি রিক্সাওয়ালা এখন কেউ হয়েছে এনসিপি রিক্সাওয়ালা প্রত্যেকে কিন্তু দলবদ্ধভাবেই কানেক্টেড সো আপনি একজন রিক্সওয়ালার দিয়ে দিলেন কিন্তু আপনারা যে হাসি মানে পাত্র হচ্ছেন সেটা কি মাথায় রাখছেন আর সুজনের উদ্দেশ্যে বলি বাবা রাজনীতি বড় খারাপ জিনিস যদি তোমার তুমি কিন্তু কাছে বিচার না মামলা কি হবে তুমি তুমি এক কার্সলা খেদাইছে যে পাগলা দেখছো এই রাজনীতিবিদদের ফান্দের মধ্যে না এমনি মানুষের কাছে সম্মান ছিল সেই জায়গায় থাকো মনোনয়ন নিছো ভালো কথা জামানতরা থাকবে কিনা অথবা জামানত থাকলেও নির্বাচনের আগ পর্যন্ত কথাবার্তা বলতে খুব হিসাব নিকাশ করে আমার মনে হয় যে নির্বাচন কমিশনের উচিত যে ধরেন একজন এমপি প্রার্থীর ন্যূনতম যোগ্যতা কতটুকু থাকবে এটা রাষ্ট্রের নির্ধারণ করা উচিত যে খুশি সেই আপনার এই যে হ্যাঁ মমতাজ যাত্রাপালার থেকে উঠে হয়ে গেছে এরকম আমরা চাই না আমরা চাই একজন শিক্ষিত মানুষ থাকতে হবে আপনি বিশ্বের অন্যান্য দেশে দেখেন আর বাংলাদেশে ওই যে রাজনীতি করছে গুন্ডা ছিল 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 নেতা সুর করলেন পরবর্তী সময় পার্লামেন্টে চলে যাচ্ছে সেই চুরির মধ্যে বাংলাদেশ আটকে আছে এদিকে বের হইতে হইলে একজন প্রার্থীর মেম্বার বলেন চেয়ারম্যান বলেন উপজেলা চেয়ারম্যান বলেন ন্যূনতম একটা যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েশন মিনিমাম লেভেল এতটুকু থাকা উচিত ভালো থাকুন